নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনার একটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আশা করি আপনারা সকলেই কুশল মঙ্গল আছেন, আমিও ভালো আছি। আজকের এই বিশেষ পর্বে জানাবো যে দু হাজার চব্বিশ সালে দীপান্বিতা অমাবস্যা তিথি কবে পড়েছে, তার সাথে বলবো কালী পুজোর সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ পূর্ণাঙ্গ সময়সূচি বলে দেব। এছাড়া বলবো অমাবস্যা কখন শুরু হচ্ছে এবং অমাবস্যা তিথি কখন শেষ হচ্ছে, এই অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের সময় কখন। এই অমাবস্যা তিথিতে অনেক বাড়িতেই কালী পুজোর সাথে সাথে লক্ষ্মী অলক্ষ্মীর পুজো হয়ে থাকে। সেই লক্ষ্মী অলক্ষ্মীর পুজোর সঠিক সময় আপনাদের বলে দেব। তাছাড়া বলবো যে অর্থ প্রাপ্তির জন্য, অর্থাৎ আপনার সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি ও অর্থ বৃদ্ধির জন্য আপনারা কি বিশেষ উপায় বা টোটকা করলে খুব ভালো ফল পাবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আমি এই ভিডিওতে কালী পুজোর সময় সংক্রান্ত সকল বিষয়ে পরিবেশন করব, যা আপনাদের দীপান্বিতা অমাবস্যা তিথিতে কালী পুজোর ক্ষেত্রে ভীষণভাবে জরুরি বা দরকারি হবে। তাই প্রতিবারের মতো বলবো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, সকলের সাথে শেয়ার করে জানাবার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। কাল ধাতু প্রত্যয় থেকে উৎপত্তি হয়েছে কালী শব্দটি। এখানে কাল মানে হলো সময়। সময়কে যেমন আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আমরা উপলব্ধি করতে পারি, তাই তো? তাই মায়ের গায়ের রং ঘন কালো বা ঘন কালো নীল, অর্থাৎ অসীম। আবার এই মা কালী মা দুর্গার দশমহাবিদ্যার প্রথম রূপ।
আবার রূপের প্রকার ভেদে মা কালী কোথাও দক্ষিণা কালী, কোথাও ভদ্রকালী রূপে পুজো হন, কোথাও বা রক্ষা কালী রূপে পুজো হচ্ছেন, কোথাও বা ডাকাত কালী, আবার কোথাও শ্মশান কালী রূপে পুজো হন। আবার তিনি মা ভবতারিণী রূপে রামকৃষ্ণ পরমহংসদেবের মা কালী রূপে বহু জায়গায় পূজিত হন। আবার তিনি মা করুণাময়ী রূপে পূজিত হন। অর্থাৎ মায়ের হাজারো রূপ রয়েছে, যে মা কালী হাজারো রূপে বিরাজমান। পুরাণ থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে একবার ভগবান ব্রহ্মাকে মধু ও কৈটভ নামক দুই দৈত্য আক্রমণ করে। তখন ভগবান ব্রহ্মা তাদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য মা কালীর স্তব করতে থাকেন। আর সেই সময় মা মহামায়ার শরীর থেকেই মা কালী আবির্ভূত হয়েছিলেন। কার্তিক মাসের অমাবস্যা তিথিকেই বলা হয়ে থাকে দীপান্বিতা অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিতে কালী পুজো করার সাথে সাথে বিভিন্ন ঘরে লক্ষ্মী অলক্ষ্মী পুজো হয়ে থাকে। এবার জানবো দু হাজার চব্বিশ সালে দীপান্বিতা অমাবস্যা তিথি কবে পড়েছে। দীপান্বিতা অমাবস্যা শুরু হবে ইংরেজি দু হাজার চব্বিশ সালে একত্রিশে অক্টোবর বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের চোদ্দই কার্তিক বৃহস্পতিবার দুপুর তিনটে বেজে ন মিনিট থেকে, আর দীপান্বিতা অমাবস্যা তিথি শেষ হবে দু হাজার চব্বিশ সালের পয়লা নভেম্বর বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পনেরোই কার্তিক শুক্রবার বিকেল পাঁচটা বেজে ন মিনিটে। এবার জানবো দীপান্বিতা অমাবস্যার দিন লক্ষ্মী অলক্ষ্মী পুজোর সঠিক সময় কোনটি। দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের চোদ্দই কার্তিক বৃহস্পতিবার বিকেল চারটে বেজে সাতান্ন মিনিট থেকে সন্ধে ছটা বেজে তিরিশ মিনিটের মধ্যে পালিত হবে লক্ষ্মী অলক্ষ্মী পুজো। এবার জানবো দীপান্বিতা অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের সময় কখন। দু হাজার চব্বিশ সালের পয়লা নভেম্বর বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পনেরোই কার্তিক শুক্রবার সকাল ছটা থেকে বিকেল পাঁচটা বেজে ন মিনিটের মধ্যেই গঙ্গা স্নান সেরে নিতে হবে।
এই এবার বলবো সেই বিশেষ উপায়টি, যে উপায়টি দীপান্বিতা অমাবস্যা তিথির রাতে অবশ্যই করবেন, তাতে আপনাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ও অর্থনৈতিক যদি কোনো বাধা থাকে সেটা সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। কি করবেন? সেটা হচ্ছে পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ নেবেন। খেয়াল রাখবেন পাঁচটি লবঙ্গের মধ্যেই যেন ফুল থাকে। আর পাঁচটি এলাচ নেবেন, মনে রাখবেন সবুজ এলাচ। এই সবুজ এলাচটি কিন্তু ফাটানো যেন না হয়। অনেক সময় দেখা যায় আমরা যখন প্যাকেটে করে এলাচ আনি তার মধ্যে কিন্তু অনেক এলাচ ফাটানো থাকে। তাই গোটা ভেতরে বীজ সহ যে এলাচ সেইটা নেবেন, অর্থাৎ পূর্ণাঙ্গ এলাচ নেবেন। তাহলে কি নিচ্ছেন? পাঁচটি লবঙ্গ নিচ্ছেন, পাঁচটি এলাচ। এবার এইটা এই দশটি জিনিস আপনি মায়ের শ্রীচরণে রাখছেন এবং আপনি আপনার মনোবাঞ্ছা বলছেন, তার সাথে আপনি যে মন্ত্রটি উচ্চারণ করবেন, দেখুন স্ক্রিনে চলে এসেছে, মন্ত্রটি হলো ওম ক্রিং কালিকাওই নমঃ। এই মন্ত্রটি কিন্তু আপনি জপ করতে থাকবেন। আপনার মনোবাঞ্ছা বলছেন এবং মনে মনে জপ করছেন, তার থেকে মায়ের পায়ে যেখানে রেখেছেন সেখানে থেকে আপনি তিনটে লবঙ্গ, তিনটে এলাচ তুলে আনবেন। এনে আপনি একটি ধুনুচিতে নেবেন, তাতে ছোবা ও কর্পূর ধুনো দিয়ে এই লবঙ্গ ও এলাচও দিয়ে দেবেন। দিয়ে তাতে আগুন দেবেন এবং তারপরে আগুনটা নিভে গেলে পরে যে ধোঁয়াটা উঠবে সেই ধোঁয়া আপনি আপনার সমগ্র বাড়িতে, যদি আপনার ফ্ল্যাট হয় ফ্ল্যাটে আপনি প্রত্যেকটি কোনায় কোনায়, এমনকি রান্নাঘরেও কিন্তু ঠাকুরঘর থেকে রান্নাঘর সমস্ত জায়গাতে ছড়িয়ে দেবেন। এরপর যে দুটো এলাচ আর দুটো লবঙ্গ মায়ের পায়ের কাছে রইল সেটা আপনি কি করবেন, সেটা আপনি পুজোর শেষে একটি লাল কাপড়ে মুড়িয়ে যেখানে লকারে রাখেন, লকারে টাকা রাখেন, আপনি সেইখানে রেখে দেবেন। দেখুন আপনার মনোবাঞ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে এবং আপনি ওই মন্ত্রটি ওম ক্রিং কালিকাওই নমঃ, এই মন্ত্রটি কিন্তু কনস্ট্যান্টলি জপ করতে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, আনন্দে থাকুন এবং মা দুর্গার আশীর্বাদে আমাদের সকলের জীবন খুব শান্তি ও মঙ্গলময় হোক এই প্রার্থনা জানিয়ে আজকের এই পর্ব শেষ করছি।